আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
রাজ্যে আমি ছোট্ট চেষ্টা করি এবং সেই সঙ্গে আপনারা যারা এখানে আজকে উপস্থিত আছেন, আমার সহ নাগরিক, সহযাত্রী, পার্টি কমরেড, পার্টি নেতৃত্ব, তাদের মধ্যে যারা এখানে গোর্খা রাজনৈতিক নেতৃত্ব আছেন, পলাশ দাস আছেন, ববিনদা আছেন, মীনাক্ষী আছে, সৌরসুবিধা আছেন, তাদের মতো রাজনৈতিক বিচক্ষণতা আমার নেই হয়তো, কিন্তু আমি কতগুলো প্রয়োজনীয় কথা আপনাদের সামনে বলতে চাই, পরিষ্কারভাবে বলতে চাই।
বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এবং এই ব্রেকিং নিউজটি হলো কাঁচরাপাড়া সিপিআইএম এরিয়া কমিটি, কসবা থেকে কালিয়াগঞ্জ, ধর্মীয় মেরুকরণ থেকে সমকোণ, একাধিক বিষয়ে রাজ্য কেন্দ্র সরকারকে কড়া ভাষায় আক্রমণ বাম নেত্রী মীনাক্ষীর।
তার কারণ আপনারা লক্ষ্য করেছেন যে একটু আগে সলিল চৌধুরীর জন্মশতবর্ষে যে গানটি আমরা গাইছিলাম, সেখানে একটি শব্দ আছে, দিশাহারা।
সেই তেজময়ী বাম নেত্রী মীনাক্ষী মুখার্জির একাধিক দাবিতে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হল।
পশ্চিমবাংলায় এখন যে কোনো দিকে যদি আপনারা তাকান,
উক্ত সভায় উপস্থিত ছিলেন বাম নেতা পলাশ দাস, দেবদূত ঘোষ, গার্গী চ্যাটার্জি সহ উত্তর 24 পরগনা জেলার একাধিক বাম নেতৃত্ব উপস্থিত ছিলেন।
বামপন্থী সরকার চলে যাওয়ার পর 2011-র পর থেকে এই 2025 পর্যন্ত যে পরিস্থিতি আপনাদের সামনে তৈরি হয়েছে, সেটা একটা দিশাহারা অবস্থা।
বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি সভা থেকে
এই অবস্থায় আমরা কি করবো, আমরা বামপন্থীরা কি করবো, আমরা মানুষকে কিভাবে সংগঠিত করবো, আগামী দিনে কিভাবে, যেভাবে মানুষের অধিকার খর্ব করা হচ্ছে, মানুষের উপর আক্রমণ নেমে আসছে, শুধু মহিলা নয় শিশুর গায়ে বোম মেরে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম কিভাবে সংগঠিত করব, তার রূপরেখা যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে মানুষের কাজ, মানুষের জন্য কাজ 2077 সালের পর থেকে পশ্চিমবঙ্গ সরকারের সে বর্গা আইন হোক, পঞ্চায়েত।
যদি দাঙ্গা করতে আসে বা দাঙ্গা করতে এলে মাঞ্জা ভেঙে দেওয়ার কথা বলেন সেই মীনাক্ষী, সেই তেজময়ী দীপ্তিময়ী মীনাক্ষী। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই তৃণমূলের সরকার, এই তৃণমূলের পুলিশ এবং তৃণমূলের যারা নেতা নেত্রী আছেন তাদের উদ্দেশ্যে তিনি হুঁশিয়ারি ছুড়ে দেন, যদি মিটিং করতে এসে কোনো দাঙ্গা করার চেষ্টা করে তাহলে মাঞ্জা ভেঙে দেওয়ার দাওয়াই দেন তিনি।
তার বক্তব্য শুনেছি। আমাদের জেলা পার্টির সম্পাদক প্রমোদ দাস, তিনিও কিছু সময়ের মধ্যে চলে আসবেন।
তিনি উদ্দীপ্ত করেন প্রতিটি সিপিআইএম কমরেডকে, রেয়াত করবেন না।
মীনাক্ষী ফিরছে কালীগঞ্জ।
যদি এই মিটিং করতে এসে মিটিং এর নামে যদি কোনো এলাকায় দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করে এই
তামান্নার মা তামান্নার বাবার সঙ্গে আরো একবার দেখা করতে গিয়েছিলেন।
সংস্কৃতির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, এটাই আমাদের শপথ।
তৃণমূল নেতা নেত্রীরা, এই তৃণমূলের গুন্ডারা, আপনারাও প্রস্তুত থাকুন।
এবং তাতে আপনাদের যোগদান চাই। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নতুন যে স্মরণ সভা ইন্ডোর স্টেডিয়ামে হচ্ছিল, সেদিন কমরেড বিধান বসু একটি অত্যন্ত উল্লেখযোগ্য কথা বলেছিলেন।
এই ছাতা বাঁশ লাঠি নিয়ে লোহার রড দিয়ে তাদের মাঞ্জা ভেঙে ছাড়বেন, ছাড়বেন না।
বিধানদা বলেছিলেন মঞ্চে যে আমি যখন আসছিলাম এই মঞ্চের দিকে, অনেকেই জিজ্ঞেস করলেন যে পরিবর্তন কবে হবে, কিভাবে হবে।
অনেক হয়েছে, অনেক করেছে এই তৃণমূল 2011 সালের পর থেকে এই 2025 সাল পর্যন্ত আর মানুষ এটা সহ্য করবে না, পশ্চিমবাংলার মানুষ এটা সহ্য করবে না, বাম কর্মীরা সহ্য করবে না এটা।
বিধানদা মঞ্চ থেকেই বলেছিলেন যে স্বপ্ন শুধু দেখলে হয় না, স্বপ্ন শুধু দেখলে হয় না, স্বপ্নকে সত্যি করার জন্য প্রাণপাত করতে হয়, প্রয়োজন বামপন্থীরা সেই স্বপ্নকে সত্যি করার জন্য রক্ত পর্যন্ত দেবে।
মারের পাল্টা মার, সেই হুমকি ছুড়ে দিয়েছেন এই তেজময়ী দীপ্তিময়ী বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি এই কাঁচরাপাড়ার সভা।
তার জন্যই আমরা রাস্তায় আছি, তার জন্যই প্রতিদিন প্রতিবাদ। আপনারা একটু আগে খবর পেয়েছেন, আমাদের যে কমরেডদের লালবাজারে তুলে নিয়ে গেছিল, তারা মুক্তি পেয়েছে। পুলিশের ক্ষমতা নেই, পুলিশের লাঠি ঝেঁটার কাছে, আপনারা জানেন ক্ষমতা নেই।
এই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাম প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আমরা কোনো অন্যায়কে অবলম্বন করি না, আমরা কোনো বাহাত দিয়ে টাকা রোজগার করি না।
কিভাবে মীনাক্ষী মুখার্জি এই অবস্থায় দাঁড়িয়ে, যেখানে পশ্চিম বাংলার বুকে তৃণমূলের সন্ত্রাস রাজত্ব
আমাদের স্বচ্ছ জীবন আছে, সবার সামনে আছে।
তিনি হচ্ছেন যে জ্ঞাপন করবেন।
চলছে, সেখানে মাঞ্জা ভেঙে দেওয়ার জন্য প্রতিটি কমরেডকে প্রস্তুত থাকতে বললেন।
কবি পলাশ দাস, লাল সালাম।
এবং আমাদের এই কাঁচরাপাড়ার এই জনসমাবেশে উপস্থিত যারা আমার বড়রা, গুরুজনেরা, মা বোনেরা, সমবয়সী বন্ধুরা, সকলকে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি সংক্ষিপ্তভাবেই আমার কথা উপস্থাপিত করতে চাই। কারণ মঞ্চে দেখেছেন আপনারা কমরেড মীনাক্ষীর জন্যই অধীর আগ্রহ অপেক্ষা করছেন। এই বৃষ্টি বিঘ্নিত দিন, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। সুমিতদা রয়েছে, পলাশদা রয়েছে, তিনজন বক্তা রয়েছে, ফলে অনেক কথা বলে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। কিন্তু আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানালাম কমরেড জ্যোতি বসু রিসার্চ সেন্টারের জন্য যে অর্থ সাহায্য, সেই অর্থ সাহায্যে আপনারা কাঁচরা এবং আমাদের এই কাঁচরাপাড়ার এই জনসমাবেশে উপস্থিত যারা আমার বড়রা, গুরুজনেরা, মা বোনেরা, সমবয়সী বন্ধুরা, সকলকে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি সংক্ষিপ্তভাবেই আমার কথা উপস্থাপিত করতে চাই। কারণ মঞ্চে দেখেছেন আপনারা কমরেড মীনাক্ষীর জন্যই অধীর আগ্রহ অপেক্ষা করছেন। এই বৃষ্টি বিঘ্নিত দিন, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। সুমিতদা রয়েছে, পলাশদা রয়েছে, তিনজন বক্তা রয়েছে, ফলে অনেক কথা বলে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। কিন্তু আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানালাম কমরেড জ্যোতি বসু রিসার্চ সেন্টারের জন্য যে অর্থ সাহায্য, সেই অর্থ সাহায্যে আপনারা কাজরা।
বসু আসুন।
তবে মীনাক্ষী মুখার্জিকে জানাই লাল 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 সালাম।
লাল সালাম।
উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য এবং আমাদের এই লোকাল এরিয়া কমিটির ভারপ্রাপ্ত সদস্য কমরেড সত্যসেবী।
জ্যোতি বসু লাল সালাম। কমরেড জ্যোতি বসু অমর রহে। কমরেড জ্যোতি বসু লাল সালাম। কমরেড জ্যোতি বসু অমর রহে। কমরেড জ্যোতি বসু।
আচ্ছা, আমাদের আজকে আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আপনারা জানেন।
চলে আসুন, আস্তে আস্তে আসুন, বিদ্যুৎ আসুন। আমাদের যে মানুষরা আমাদের প্রেরণা, আপনারা জানেন একটি গুরুত্বপূর্ণ ঘোষণা।
আচ্ছা, ছাত্র কমরেডরা,
এই কমরেড মীনাক্ষী মুখার্জিকে জানাই লাল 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 সালাম।
ভট্টাচার্য ডিওয়াইএফআই এর একটা পোস্ট শেয়ার করেছে হাওড়ার মধ্যে, হাওড়ায় যেখানে
যেখানে বয়স্ক নাগরিকদের মার্ক করে দেখিয়েছে এই যে আগামী প্রজন্মের ছাত্র যুব নেত্রীরা সব।
প্রকাশ্য কথাবার্তা। পশ্চিমবঙ্গের কোনো ছাত্র রাজনীতির কোনো ছাত্র নেতা এই ধরনের উল্টোপাল্টা কথা বলে না। যে অভিযোগ ওদের উপরে উঠেছে সেই অভিযোগের ভিত্তিতে তৃণাঙ্কুর ভট্টাচার্য নাম বললেন তো, আমি চিনি না তো, এ ওই এত যেদিকে থাকে থাকে ভাগাড়ে, ও যা যা কথা বলছে ও তার তুলনায় ও যদি ল কলেজের বাইরে, কসবা থানার বাইরে, লালবাজারের বাইরে যদি একটা পথ অবরোধ করে বলতো যে মেয়েটির অত্যাচারীদের বিচার চাই, এই ছাত্র নেতাগুলোর প্রতি আমাদের একটু হলেও শ্রদ্ধা বাড়তো। আর এই যে উল্টোপাল্টা কথা বলছে, এদের রাজনীতির প্রতি আমাদের আরো ঘৃণা তৈরি হচ্ছে।
আরজিকর হোক বা কালীগঞ্জ আগে।
পশ্চিমবঙ্গে পরিবর্তনের পর রাজ্যের মুখ্যমন্ত্রী আসার পরে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ সরকারি অফিসে গণতন্ত্রকে তুলে দিয়েছিল, বলেছিল যে কোন কোন পেপার থাকবে সেটা আমি ঠিক করে দেব। ইলেকশন তুলে দিয়েছিল, কারা প্রশাসক হবে আমি ঠিক করে দেব, কারা সেখানে কাজ করবে আমি ঠিক করে দেব। তাহলে গার্ড রুমের ভেতরে যে ধর্ষণটা হচ্ছে সেটা উনি ঠিক করে দিচ্ছেন। সরকার যখন চায় তখন স্কুল কলেজ কেন, ডাক্তারখানার ভেতরেও তো ধর্ষণ এবং খুন হয়। পশ্চিমবঙ্গে এটা নতুন। বিগত 13টা বছরে আপনি এমন একটা সাব ডিভিশনের নাম আমাদেরকে বলে দিন যে সাব ডিভিশনে ধর্ষণের জন্য কোনো এফআইআর রুজু হয়নি।
পরিষদ যুক্ত, কিন্তু
সরকার বিচার না করতে চাইলে আপনি কি করবেন? আপনি বিচার করার জায়গায় আছেন? আপনি বিচার চাওয়ার জায়গায় আছেন। আপনি বিচার চাইছেন, যে বিচার করার জায়গায় আছে সে বিচার করছে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি বিচার চাইবেন না যে বিচার করছে না তাকে পাল্টে দেবেন।
তৃণমূলের সাথে যুক্তই না, তৃণমূলের সাথে যুক্তই না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে বন্ধু বান্ধবী সম্পর্ক, ফিরহাদ হাকিম বলছে সে তৃণমূলের কর্মী, এটাকে কিভাবে দেখছে? কিন্তু সে তো ছাত্র পরিষদের পদেও ছিল, তার প্রোফাইল থেকে বোঝা যাচ্ছে। এইটাকে কি বোঝাতে চাইছে শাসক দল?
এত বড় একটা নির্মম এবং অমানবিক কথা একজন জনপ্রতিনিধি বলতে পারেন এবং তার নাম কল্যাণ ব্যানার্জি, এটা অবাক হবার কথা নয়।
কসবা কাণ্ডের যে থ্রেট কালচার চলছে।
আবার দেখা যাচ্ছে
ফিরহাদ হাকিমকে আনিসের বাবা তেড়ে দিয়েছিল গা থেকে। ফিরহাদ হাকিমের মুখ আছে কোনো কথা বলার?
তারপর সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এটাকে কিভাবে দেখছে?
সাংবাদিকরা বয়কট করে দিন। আমার ইউনিয়নের ভেতরে আমার রাজনৈতিক দলের ছেলেমেয়েরা কোনো একটা ধর্ষণের সাথে যুক্ত, তারপরে আমি আলো করে সাংবাদিক সম্মেলন করছি, সাংবাদিকরা যাচ্ছে কেন? ডেমোক্রেসির ফোর্থ পিলার, বয়কট করে দিন।
ভিডিও সংরক্ষণ করে রেখেছে, দিদি গোটা ঘটনার ভিডিও সংরক্ষণ
রক্ত ছাড়া সম্পূর্ণ হয় না কেন বাংলা? এই কালচারটা থেকে কবে নিস্তার পাবে বাংলার বাসী?
যারা ইলেকশন কমিশন, পুলিশ এবং রাজ্য সরকার, তাদেরকে প্রশ্ন করতে হবে।
আজকে তামান্নার মার সাথে দেখা করলেন, তামান্নার মা অর্থ প্রকাশ করলে, এটাকে কিভাবে দেখছেন?
বহিরাগত স্টুডেন্টদের নির্বিঘ্নে একটা ইনস্টিটিউশনে প্রবেশ, ইনস্টিটিউশনের নিরাপত্তা কোথায়?
বহিরাগতরা যাতে নির্বিঘ্নে ইনস্টিটিউটের ভেতরে ঢুকতে পারে, সেখানে কামাই করতে পারে, সেখানে রেপ করতে পারে, তার জন্যই তো কলেজে কলেজে ইলেকশন বন্ধ। আজ বন্ধ না তো? পশ্চিমবঙ্গে কবে থেকে ইলেকশন বন্ধ আছে? পঞ্চায়েতের ভোট, পৌরসভার ভোট পশ্চিমবঙ্গে যা হয়, মরা দাদু ঠাকুর দ্বারা ভোট দিতে আসে, কে জানে না? পশ্চিমবঙ্গে ব্যালট চিবিয়ে খাওয়া হয়, কে জানে না? ইলেকশন কমিশন কোথায়? পুলিশ কোথায়? আমরা এই রাজনীতির তো বদল ঘটাতে চাইছি। আমরা শুধু মুখে কথা বলতে চাইছি না। যারা এই রাজনীতি করছে এবং যারা এই রাজনীতিকে সাপোর্ট করছে আর যারা এই রাজনীতি দেখে চুপ থাকছে, আমরা তাদের সকলের বিরুদ্ধে।
দিদি, দেখা যাচ্ছে প্রাক্তনীরা এখনো কলেজই দখল করে রেখেছে, কাঁচরাপাড়া কাঁচরাপাড়া কলেজও দেখা যাচ্ছে।
ইলেকশন না হলেই হয়। আপনি রোগের সমস্ত লক্ষণগুলো বলছেন, আমরা বলছি রোগটাকে জড় থেকে তুলে দিতে হবে। পশ্চিমবঙ্গে কলেজ ক্যাম্পাসগুলোতে, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে সুষ্ঠু, সঠিক, অবাধ নির্বাচন না হলে, মানুষ তার ডেমোক্রেসিকে স্টাবলিশ করতে না পারলে এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটবে আর আপনার প্রশ্নের লিস্ট বেড়ে যাবে, মানুষের উত্তর আপনি পাবেন না।
সিপিএম সমর্থিত পরিবার হওয়ার জন্য তামান্নার এই যে বিরোধী করার চলে দেখছেন, কি দেখতে চাইছে আগামীতে 26 তারিখে কি কি হতে চলেছে?
প্রথমবার তামান্নার মা প্রথমবার এটা বললো, পশ্চিমবঙ্গের আগে হয়নি।
বীরেন লেককে কান ধরে উঠবোস করতে হয়নি? শালকু সরেনের মা সীতামণি সরেনকে ডেড বডিটা পোকায় খাওয়াতে গিয়ে আর ডেড বডিটা সৎকার করতে পারেনি? পশ্চিমবঙ্গের এমন কোন একটা সাবডিভিশন আছে যেখানে তৃণমূল না করলে আবাস যোজনার বাড়ি হয় না, জব কার্ড হয় না, কারখানা থেকে ছাঁটাই হয়ে যেতে হয়, ক্ষতিপূরণ দিতে হয়, এলাকা ছাড়তে হয়, মিথ্যে মামলা হতে হয়। তামান্নার মা আজকে বলছে, তামান্নার মা এই গোটা হিমশৈলের চূড়াতে একটা মাত্র পালক তুলে দেখালো যে দেখো ফিরে ওই একই ব্যবস্থা আছে। আমরা যা বক্তৃতায় বলেছি, আমরা যা আপনাদের সামনে বলছি, গোটা রাজ্যবাসীর কাছে আমরা বলছি, এটাকে রাজনীতি বলে না, এটাকে সরকার বলে না, এটাকে গুন্ডা রাজ বলে এবং এটাকে গুন্ডাগিরি বলে। পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ চলতে পারে না।
আমরা রামনবমী দেখেছি, জগন্নাথ থেকে জগন্নাথের রথ নিয়ে যেভাবে বঙ্গের রাজনীতি হলো, এই কোন দিকে যাচ্ছে বঙ্গ, কোন রাজনীতির দিকে এগোচ্ছে?
21,521 এই ডেটাটা শুনেছেন কি বলুন তো? 21,521 একটি সংখ্যা তত্ত্ব আছে পশ্চিমবঙ্গে, জানেন কি? উত্তর দিচ্ছেন না, তার মানে জানেন না, তাই তো?
কিন্তু ধর্মীয় রাজনীতি
আমি বলছি 21,521 এই সংখ্যাটা জানেন কি?
আমার জানা নেই, না।
জানেন না তো? তাহলে দেখুন, জগন্নাথ দেবকে প্রচার করছেন, জগন্নাথ দেব জানছেন 21,521টা ছোট মাঝারি কারখানা বন্ধ হয়ে গেছে, প্রচার করছেন না, জানেন না, প্রশ্ন নেই। ধন্যবাদ, একসঙ্গে থাকুন।
ধর্মীয়করণ কোন দিকে যাচ্ছে?
ধর্মীয়করণ
না, আপনি ব্যথা বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী কেন ব্যথা বুঝতে পারছেন? এই যে গণধর্ষণ
মুখ্যমন্ত্রী ব্যথা বুঝলে ভাইপো জেলে চলে যাবে, ব্যথা বেড়ে যাবে।
বলছে সিপিএম।
পশ্চিমবঙ্গে ধর্মের রাজনীতি চলবে না, এ ভারতবর্ষেও ধর্মের রাজনীতি চলবে না। কর্পোরেট এবং মৌলবাদ দুজনের নেক্সাসে গরিব মানুষের রুটি রুজির সংকট।
করে যে ধর্মের রাজনীতি চালাতে চাইছে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষই এই রাজনীতির বিরোধিতা করবে। শেষ কথা ধর্ম বলবে না, শেষ কথা পেটের খিদে বলবে।
তৃণাঙ্কুর ভট্টাচার্য আপনাদেরকে নিয়ে একটা পোস্ট করেছে। দিদি দিদি।
আমাদের মতন রাজনীতি করছেন কিনা, কিন্তু এই রাজনীতিতে একটি সিস্টেম, যে সিস্টেম আপনাকে আমাকে চালাচ্ছে, পলাশদা বলেছেন, এবং এই রাজনীতি চলার জন্য আপনি চান বা না চান আপনার পকেটের টাকা সরকারের ঘরে ঢুকছে এবং আপনার ভোটে, আমাদের ভোটে, আমি কাউকে ভোট দিই বা না দিই, আমার পছন্দের লোক জিতুক বা না জিতুক, কিন্তু যিনি জিতছেন তিনি এই সিস্টেমের মধ্যে থেকেই জিতছেন, জিতে গিয়ে তারা এই সিস্টেমকে পরিচালনা করছেন। তার মানে গোটা সিস্টেমের একটি অংশ আমরা, এবং এই সিস্টেমের অংশ যাতে হতে পারি তার জন্য দেশের স্বাধীনতার পর থেকেই পশ্চিমবঙ্গে যারা নিজেদের গতর খাটায়, যারা নিজেদের মেধা খাটায়, যারা নিজেদের মাথা খাটায়, তারা যে টাকা রোজগার করেন সেই টাকা থেকে যখন তারা দেশ রাষ্ট্র গঠন করার জন্য তার একটি টাকা দেয়, তাহলে সে ভোট কেন দিতে পারবে না? তার জন্য রাজনৈতিক কাজকর্মে অংশগ্রহণের জন্য 18 বছরের সার্বজনীন ভোটাধিকার স্বীকৃত হয়। তাহলে আপনি চান না বা না চান, আমি চাই বা না চাই, আমরা প্রত্যেকেই রাজনীতির একটি অংশ এবং একটি উপাদান। তাহলে আমরা কি চাইছি?
হ্যাঁ, আমরা চাইছি লাল ঝান্ডার জনপ্রতিনিধিরা বাড়ুক। কেন? লাল ঝান্ডার জনপ্রতিনিধিরা যদি কাঁচরাপাড়া থেকে শুরু করে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত বাড়ে, তাহলে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার স্বীকৃত হবে। আচ্ছা, আমরা কি এমনি এমনি মুখে বলছি? আমাদের কোনো ক্রেডেন্সিয়াল নেই? হ্যাঁ, আমাদের ক্রেডেন্সিয়াল আছে। দেশ স্বাধীন হওয়ার আগের থেকে, দেশ স্বাধীন হয়ে যাবার পর গোটা দেশে রাষ্ট্রায়ত্ত কারখানা, সেটা রেল হোক, সেটা এলআইসি হোক, সেটা বিমা হোক, সেটা ব্যাংক হোক, সেটা কলিয়ারি হোক, সেটা স্টিল হোক, রাস্তাঘাট, এই সবটাকে এক জায়গায় দেশের ছত্রছায়ায় নিয়ে আসা এবং তার একটি দায়বদ্ধতা যাতে সাধারণ মানুষের উপরে থাকে তার ব্যবস্থা করা। হ্যাঁ, আমাদের ক্রেডেন্সিয়াল আছে। শুধুমাত্র চেয়ার আঁকড়ে থাকে, ভোটে জিতে শুধুমাত্র ক্ষমতা ভোগ করার জন্য লাল ঝান্ডা কাজ করেনি, লাল ঝান্ডা কাজ করেছে। লাল ঝান্ডা শহরে 100 দিনের কাজ, গ্রামে 200 দিনের কাজকে গ্যারেন্টি করার জন্য কাজ করেছে। লাল ঝান্ডা কাজ করেছে যে সবাই সংগঠিত শিল্পে কাজ করবে না পার্মানেন্ট হিসাবে, যে মাস গেলে 40-50 হাজার টাকা রিটায়ারমেন্ট হলে তার পেনশন হবে, সে এককালীন কিছু টাকা পাবে, সে কাজ করতে গেলে তার কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, মরে যাবে, হয়ে যাবে, ভেঙে যাবে, ফুটে যাবে, তাহলে তার যাতে একটা কোনো হিল্লে হয় তার ব্যবস্থা করেছে। আচ্ছা, যারা সংগঠিত ক্ষেত্রে কাজ করে না, এখানে টোটো চালাচ্ছে, আইসক্রিম বিক্রি করছে, এখানে কোনো ট্রাক চালাচ্ছেন, কোনো পিক আপ ভ্যান চালাচ্ছেন, এখানে কোনো রাজমিস্ত্রির সাথে কাজ করছেন, কোনো রোড কন্ট্রাক্টরের সাথে কাজ করছেন, এখানে যারা প্যান্ডেল বানিয়ে দিয়েছেন তাদের কি হবে? লাল ঝান্ডা বলেছে জনপ্রতিনিধিরা ধকের সাথে পার্লামেন্টের ভেতরে, পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরে এবং পশ্চিমবঙ্গের একদম গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা পর্যন্ত যে যারা অসংগঠিত ক্ষেত্রে থাকবে তাদেরও ভবিষ্যৎটা সুরক্ষিত করতে হবে। কেন? কারণ সেও তার রক্ত ঘাম এক করছে এই দেশের সরকারের ঘরে, এই রাজ্যের সরকারের ঘরে রেভিনিউ জেনারেট করতে, রাজস্ব এবং ট্যাক্সের টাকা ভরার জন্য। তাহলে তাদের প্রতিও এই সরকারের দায়বদ্ধতা থাকা দরকার। সরকারের মানে এই সিস্টেমের দায়বদ্ধতা থাকা দরকার। যান আপনি মিউনিসিপ্যালিটিতে, সাসপাউ নামে একটি সাদা রঙের বই আছে, সেখানে যিনি খেটে খান, যিনি অসংগঠিত, যার কাজের কোনো পার্মানেন্সি নেই, সে কোথাও 25 টাকা দেবে, কোথাও 30 টাকা দেবে, সেই খাতাতে সে এন্ট্রি করাবে, কেউ মাসে দেবে, কেউ বছরে দেবে, সুদ সমেত টাকা ফেরত পাবে, 60 বছর হয়ে গেলে সে সেখান থেকে পেনশন পাবে।
উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য এবং আমাদের এই লোকাল এরিয়া কমিটির ভারপ্রাপ্ত সদস্য কমরেড সত্যসেবী।